আর বন্ধুরা দেখুন, তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল কিভাবে সংগ্রহ করা হচ্ছে দেখুন। ঘানি থেকে তেল নিয়ে আসা হচ্ছে দেখুন। আর এই তেলের আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য একশো আটানব্বই টাকা কেজি। এটি মিল রেট, আজকের মিল রেট। দেখুন, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো আটানব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, দাম অনেকটা কমে গেছে প্রিয় বন্ধুরা। দেখুন, একেবারে খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলো দেখুন কিভাবে আমরা সংগ্রহ করব। এই তেলগুলো রেখে দেওয়া হবে এবং চার দিন পর এই তেলগুলো ফিল্টার দেওয়া হবে। এই যে দেখুন, প্রথমে এখানে রাখা হলো এবং এই তেলগুলো এখান থেকেই আমরা নিয়ে আসবো। এখান থেকে এই যে দেখুন, এখানে রাখা হবে এই তেলগুলো। আর এই যে এখানে আমাদের তেল, এখানে আমাদের তেল দেখুন ফিল্টার চলছে। আর এই তেলটা চলে যাবে আমাদের রিপন ভাইয়ের কাছে। রিপন ভাই নেত্রকোনা পূর্বতলা, সেখানে অর্ডার করছে এবং আমি নিজেই দুই বোতল বোতলজাত করছি। এই এই তেলগুলো আমি রিপন ভাইয়ের কাছে পাঠিয়ে দেবো। দেখুন কিভাবে তেল রেডি করা হচ্ছে দেখুন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.